আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই স্টকটা নিয়ে কথা বলতে হবে সিপার্ল। আগে অনেকবারই ভিডিও দিয়েছিলাম, অনেকে আবার বলছেন যে এই স্টকটা নিয়ে কথা বলার জন্য। আমি যখন এই স্টকটা নিয়ে কথা বলতেছি তখন এই স্টকটার প্রাইস প্রায় আট নয় পার্সেন্টের মতো বেড়ে গেছে। কেন বাড়ছে সিপার্লের প্রাইস? সেটা হচ্ছে শেয়ারটা জেড ক্যাটাগরিতে ছিল, ডিভিডেন্ড ডিক্লেয়ার করছিল, কিন্তু এজিএম করে নাই, ডিভিডেন্ড দেয় নাই। পরবর্তীতে শেয়ারটাকে বি ক্যাটা এই ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে নিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা নিউজ দেখতেছেন, এটা টুডে আজকে নয়টা উনত্রিশ মিনিটে তারা ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে পাবলিশ করছে। ডিভিডেন্ড তারা দিচ্ছে এবং তাদের কিছুদিন আগে এজিএম হয়ে গেছে, কয়েকদিন আগে, এবং যার কারণে আজকে সে বি ক্যাটাগরিতে লেনদেন করছে, মানে জেড ক্যাটাগরি থেকে আজকে সে বি ক্যাটাগরিতে আসছে, যার কারণে তার প্রাইসটা এখানে বাড়তেছে। আপনারা দেখতেছেন যে প্রাইসটা প্রায় আট পার্সেন্টের মতো আজকে বেড়ে গেছে। অস্বাভাবিক ভলিউম, এখান থেকে ভলিউম করে কিন্তু সে আবার পড়ছে, এখন আবার ভলিউম করছে। আমার ধারণা এরকম কিছু হতে পারে। এখন কিছু বিনিয়োগকারী কী করবে জানেন, ট্রেডাররা, <clears throat> বিনিয়োগকারী আমি বলবো না, ট্রেডার বলবো, ওনারা যে কাজটা করবে, যেহেতু আজকে কোনো স্টকেরই খুব বেশি দাম বাড়ে নাই, আজকে কেন, গতকাল গত পরশু, হ্যাঁ ইন্ডেক্স এই মুহূর্তে মাইনাস চলতেছে আমি যখন কথা বলতেছি, সেটা অন্য বিষয়। তো এই স্টকটা এখন খুব দ্রুত, মানে খুবই দ্রুত বাড়তেছে, মানে ইন্ডেক্সের এগেনস্টে গিয়ে নিউজের উপরে। নিউজটা কি জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে আসছে। এখন আপনারা কি করবেন, কিছু ট্রেডার কি করবে, এখন এখনও এন্ট্রি নেবে। আমি যখন কথা বলতেছি হয়তো তখন এন্ট্রি নিচ্ছে, যেটা ভুল সিদ্ধান্ত, টোটালি ভুল সিদ্ধান্ত নিচ্ছে। এরকম আমার সাথে তো কথা হয়, এরকম নেয়। ভলিউম দেখেন, এই যে ভলিউমটা কী হচ্ছে এটা দেখবে না, এদিকে কি হচ্ছে এদিকে কি হচ্ছে। হ্যাঁ, তার ট্রেনটা উপরের দিকে, সেটা ঠিক আছে। গেমলিং আইটেম, গেমলিং আইটেমে তো কল্পকাহিনী দেখি লাভ নাই, এখানে দেখতে হবে তার ট্রেনটা কোন দিকে। ট্রেনটা আপ ট্রেন্ড, সেটা ঠিক আছে। মানে আমি যদি একটু দেখাই, ট্রেনটা কিন্তু আপ ট্রেন্ডে, ট্রেনটা আপ ট্রেন্ডে, সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যারা ট্রেডার তারা কিন্তু দুই তিন দিনের গ্যাপ চিন্তা করে, তিন চার দিনের গ্যাপ চিন্তা করে, সেদিক বিবেচনা করে আজকে যদি কেউ এন্ট্রি নেয় সেটা তার জন্য অনেকটা ভুল হতে পারে, সম্ভাবনা বেশি ভুল হওয়ার। এর বাহিরে সিপার্ল ওয়ান মিনিট চার্টটা দেখতেছেন আপনারা, ভুল আছে অনেক বেশি, প্রায় দশ লক্ষ তিয়াত্তর হাজার, বের হচ্ছে আট লাখ তেত্রিশ হাজার কাছাকাছি, কিন্তু খুব বেশি যে বুল বেয়ারে পার্থক্য যে অনেক বেশি ব্যাপারটা এমন না। হল্টেড করতেছে না কিন্তু, সে কিন্তু দুই সাইডে কিন্তু মারতেছে, মানে সেলার এবং বায়ার দুইটাতে দুইখানে কিন্তু সে কিন্তু আসলে শেয়ার কিন্তু বাই সেল করতেছে। কেউ যদি কালেকশন করার চেষ্টা চেষ্টা করে, বাই করার চেষ্টা করে, তাকেও দিচ্ছে, আবার সেল করার চেষ্টা করলেও দিচ্ছে, মানে ভলিউম করতেছে সে, যেটা অস্বাভাবিক একটু ভলিউম হয়ে গেছে আজকে। আমি মনে করি সেটা আগামী দিনগুলোতে নিচে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, তার ফান্ডামেন্টাল কি কোনো চেঞ্জ হয়েছে? কিছু চেঞ্জ হয় নাই। তার পিই এই মুহূর্তে মাইনাস উনিশ, কোনো কিছু নেই তার। ডিভিডেন্ড সে সাত পার্সেন্ট যেটা সেটা দেখাচ্ছে। কোয়ার্টার থ্রিতে তার ইপিএস মাইনাস, নেট অপারেটিং দুই টাকা মানে, এবং পাবলিকের সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাবলিকের কাছে পার্সেন্টেজ হিসেবে শেয়ার সংখ্যা বেশি, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা কম পার্সেন্টেজ হিসেবে। কোনোটাই কিন্তু খুব বেশি পরিবর্তন হয় নাই, বরং খারাপ হয়েছে। ইনভেস্টমেন্ট পলিসি চিন্তা করলে কোনোভাবে এই ধরনের স্টকে আসার কোনো সুযোগ নাই। ট্রেডিং পারপাসে হয়তো চিন্তা করা যায়, তবে নিউজের উপর বাড়তেছে আজকে প্রাইসটা, আগামীকাল কিন্তু সেটা থাকার না থাকার সম্ভাবনা বেশি। এখন নতুন করে এন্ট্রি নেওয়ার ব্যাপারে আমি একটু সাবধানতা অবলম্বন করব, কোনোভাবেই এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই এই ধরনের স্টকে। এই মুহূর্তে মার্কেটের যে কন্ডিশন, সিপাল কেন এই মুহূর্তে শুধু ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইস মিলেছে, এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়া যায়, এর বাইরে অন্য কোনো স্টকে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নেই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আজকে সিপাল বাড়ার অন্যতম কারণ হচ্ছে শেয়ারটা জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে আসছে। আর আপনারা নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো, নতুন করে একেবারে নতুন করে একদম ফ্রেশ একবারে মানে ফ্রেশ টাকা নিয়ে এসে এই শেয়ার কেনাটা হচ্ছে বোকামি ছাড়া আর অন্য কোনো কিছু না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সিপাল সিপাল ভালো কোম্পানি, তার কিন্তু এখানে রাজনীতির একটা প্রভাব আছে এই স্টকটাতে। আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতি মানে বিগত সরকারের সাথে এর একটা সম্পর্ক আছে সিপালের সাথে, সেদিক বিবেচনা করে আসলে মানে এই মুহূর্তে আমাদের এটা দুর্ভাগ্য, পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা আছে তাদের জন্য, পুঁজিবাজারে বিনিয়োগ করে তাদেরকে আসলে ছাড় না, তাদের সাথে কোন কোন শেয়ারের সাথে রাজনীতির সম্পর্ক আছে সেটাও অ্যানালাইসিস করতে হয়। এটা দুঃখজনক, মানে কোনটা আওয়ামী ঘরানার কোনটা বিএনপি ঘরানার। মানে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই এটা তো মনে হয় আওয়ামী লীগ ঘরানার, এটাতে অ্যান্টি নেওয়া যাবে না, ওটা বিএনপি ঘরানার, কে অ্যান্ড কিউ আছে, ঢাকা ইন্স্যুরেন্স আছে, এরকম অনেক কিছু আছে। কই ঢাকা ইন্স্যুরেন্স তো আজকে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিল, আজকে পড়ছে উল্টা দিকে, উল্টা দিকে ঘোষণা পরে, কারণ তার শেয়ারের প্রাইসের সাথে ডিভি, এই যে আমি সেটাই বলতেছি, শেয়ারের প্রাইসের সাথে ডিভিডেন্ডের মিল ছিল না বিধায় ঢাকা ইন্স্যুরেন্স দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কারণে পড়ে গেছে আজকে। মিল থাকলে কিন্তু পড়তো না। ইউনিয়ন ইন্স্যুরেন্স আবার বাড়তেছে, কেন বাড়তেছে? সে দশ সেহেতু দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তারা তার দামও তো আজকে দুই তিন পার্সেন্ট বেড়ে গেছে। কেন বাড়ছে? কারণ হচ্ছে ডিভিডেন্ডের সাথে প্রাইজের মিল আছে। আমি গতকালকে দুইটা স্টক নিয়ে বলছিলাম, একটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে নাহি অ্যালুমিনিয়াম। ইউনিয়ন ইন্স্যুরেন্স এখন পর্যন্ত বাড়ছে, নাহি অ্যালুমিনিয়াম এখন পর্যন্ত কিছুটা কমেছে। যাই হোক, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে সিপালে নতুন করে এন্ট্রি নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই। এভারেজটাও আমি মনে করি আজকে নেওয়ার মতো কোনো স্কোপ না। এভারেজ করা হলে এখানে নেওয়া যেত, এখানে নেওয়া যেত, এখানে নেওয়া যেত, এখানে তো নেওয়া যাইতোই। আপনারা দেখবেন যে এরকম ক্যান্ডেল করার পর কিন্তু পড়ে যায়, এরকম সরি ভলিউম করার পর কিন্তু পড়ে যায়। এখানে অস্বাভাবিক ভলিউম করছে আজকে, আগামীকালকের জন্য বা ঈদের পরে, মানে আগামীকাল তো শেষ মার্কেট, ঈদের পরেও আমি মনে করি শেয়ারটা কিন্তু ডাউন ট্রেন্ডে চলে আসতে পারে, সম্ভাবনা বেশি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।